কিরে কি অবস্থা?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, রোগীর কি খবর?
স্যার বাহিরে লম্বা সিরিয়াল,
লম্বা সিরিয়াল, তাহলে ডাক দে, ডাক দে, ডাক দে, একজন একজন করে ডাক দে।
আর ওই আপনার পরিচিত একজন মুরব্বী আসছে।
ও আচ্ছা, তাহলে ওনাকে একটু আগে দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে।
জি স্যার। মুরব্বী আসেন।
আসসালামু আলাইকুম। বসেন বসেন।
ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা এখন?
না, ওই ব্যথাটা হঠাৎ করে গতকাল থেকে বেশ বেশি মনে হচ্ছে আর কি, একদম অসহ্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাকে তো এর আগে আমরা একটা ইঞ্জেকশন দিয়েছিলাম, ওটা কেমন কাজ করছে?
না, ওইটা বেশ ভালো ছিল, কয়েকদিন বেশ ভালো ছিলাম, কিন্তু হঠাৎ করে আবার কেন যে একটু বেশ গতকাল থেকে বেশি মনে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মনে হয় ইঞ্জেকশনটা আবার দিতে হবে আপনাকে। হ্যাঁ, তাহলে আমরা আবার ওই ইঞ্জেকশনটা একটু দিয়ে দিই। একটু কিছুক্ষণ আপনাকে থাকতে হবে, যে আমরা একটু অবজারভেশনে দেখবো যে আপনার কেমন কাজ করছে ইঞ্জেকশনটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, এই বেডটা রেডি করো, বেডটা রেডি করো।
জি জি স্যার। জি
ঠিক আছে, তাহলে একটু শুয়ে থাকেন, আমরা এই ফাঁকে একটু রুগী দেখে নিই। ঠিক আছে। আমার ওনার ফাইলটা এখানে থাকলো।
স্যার।
হ্যাঁ ঠিক আছে, এটা একটু ওদিকে ড্রেসিংয়ে রেখে দাও।
জি স্যার।
তাহলে নেক্সট, হ্যাঁ নেক্সট রুগী ডাক দাও। কি অবস্থা?
পরের রোগী আসেন।
স্যার ব্যথা, স্যার ব্যথা, ব্যথা, স্যার ব্যথা, ব্যথা, ব্যথা।
এই বসো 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 বসো।
ও স্যার, স্যার বুঝতে পারতেছি না স্যার, ব্যথা স্যার, ব্যথা স্যার, পেছনে ব্যথা স্যার।
কেন, কি সমস্যা? পিছনে ব্যথা, তার মানে কি পায়খানা করতে কষ্ট হয়?
জি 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 স্যার।
তা পায়খানা রাস্তা দিয়ে কি রক্ত যায়?
হ্যাঁ হ্যাঁ স্যার, রক্ত যায় স্যার, ব্যথা ব্যথা
বুঝতে পেরেছি, ফাইলসের সমস্যা মনে হয়। দেখি একটু, দেখি দেখি একটু,
বাবা,
একটু একটু আস্তে আস্তে বসার চেষ্টা করেন, একটু একটু আস্তে আস্তে।
আপনি খালি ঠেক দিয়ে রাখেন।
ও বাবা।
হ্যাঁ একটু বসেন। হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছি। আপনার নামটা বলেন।
স্যার আমার নাম কামাল স্যার, বয়স 32।
বয়স কত? 32। আচ্ছা, আপনার যে সমস্যা, হ্যাঁ এটা ফাইলসের সমস্যা, একটা মলম দিচ্ছি, ওটা পায়খানা রাস্তায় ভালো করে ঘষে ঘষে লাগাবেন। হ্যাঁ, সকালে একবার আর রাতে একবার, রাতে একবার, ঠিক আছে?
জি স্যার, জি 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 জি।
7 দিন, কেমন? তাহলে কয়দিন লাগাবেন?
7 দিন, 7 দিন স্যার, পায়খানা রাস্তায় স্যার।
7 দিন। কোথায় লাগাবেন? পায়খানা রাস্তায় ভালো করে ডলে ডলে লাগাবেন মলমটা, ঠিক আছে?
জি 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 স্যার, জি স্যার,
এই ওনাকে ভিজিটটা নিয়ে বিদায় দাও, ঠিক আছে?
আসেন আসেন, আপনি আমার সাথে আসেন, আসেন আসেন।
জি স্যার, জি স্যার।
বুঝছেন?
নেক্সট।
এই বসো বসো বসো,
স্যার পড়ে যাবে স্যার,
বসেন বসেন,
আস্তে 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 বসে,
আগে বসেন, সমস্যা পরে বলেন।
পড়ে যাবে স্যার।
আস্তে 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 আস্তে। কি কি সমস্যা?
স্যার পাতলা
পাতলা পায়খানা, চেপে বসেন, চেপে বসেন।
স্যার, পড়ে যায়
বুঝতে পারছি বুঝতে পারছি, ঝামেলা, ব্যাপক ঝামেলাওয়ালা রোগী।
স্যার গন্ধ কিসের?
বুঝতে পারস না এখনো গন্ধ কিসের। এই কতদিন যাবত এই সমস্যা?
স্যার। ও পড়ে যায় স্যার, এক সপ্তাহ স্যার।
এক সপ্তাহ পাতলা পায়খানা নিয়ে আপনি ঘুরতেছেন। নাম বলেন।
কামাল স্যার।
কামাল। বয়স কত?
ও আটাই
28 বছর। আস্তে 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 আস্তে। তা পাতলা পায়খানা কেমন পাতলা?
স্যার, পানি পানি স্যার।
একেবারে পানি। তা কেমন পাতলা একেবারে?
স্যার একদম কুলি করতে পারবেন।
এই কোথায় কোন কথা বলতে হয় এটাও শিখেন নাই?
পাতলা পায়খানা দিয়ে কুলি করা যাবে। আচ্ছা যাই হোক, অসুবিধা নাই। আপনাকে একটা ওষুধ দিলাম, হ্যাঁ? এই ওষুধটা সকালে এক ডোজ খাবেন, রাতে এক ডোজ খাবেন। আশা করা যায় আপনার পাতলা পায়খানার সমস্যা সমাধান হয়ে যাবে, ঠিক আছে? এই নে, এই ওনার কাছ থেকে ভিজিট নিয়ে পরের রোগী ডাক দাও।
ভিজিটটা দেন, ভিজিটটা, ভিজিট, আগে ভিজিট।
ইস, অবস্থা।
হ্যাঁ
আহা, যান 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 যান, এই পরের রোগী ডাক দাও।
স্যার, চেয়ারটা মনে হয় ধোয়া লাগবো।
হাসে আমরা শেষ করে ধোবো নি, পরের রোগী ডাক দাও।
নেক্সট।
যাও বাবা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। বসেন বসেন। তা রোগী কে,
স্যার। আমার ছেলে,
কি সমস্যা?
ও আজ বেশ কিছুদিন হলো কিছু খাচ্ছে না এবং খাওয়ার পর ওর কোনো টানও নাই। এই বকা ঝোঁকা সবসময়, কোনো লাভ হচ্ছে না, মানে কোনো কিছুতেই খাচ্ছে না। ওর একটা এমন একটা ওষুধ দেন যেন খাওয়ার চাহিদা বাড়ে, আর ভালো একটা ভিটামিন দিয়ে দেন স্যার।
না বাবাজি, বড় হতে হলে তো কিছু খেতে হবে নাকি? কি নাম বলো তো বাবু তোমার?
শাকিল,
শাকিল। হ্যাঁ, আচ্ছা, বয়স কত?
বয়স 12।
12। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোট মানুষ, কিছু তো খেতে হবে বাবা, কিছু না খেলে কিভাবে বেড়ে উঠবে? হ্যাঁ, আমি একটা ওষুধ দিয়ে দিচ্ছি, এটা আপনি ওকে ভালো করে ঝাঁকিয়ে খাওয়াবেন, ঠিক আছে?
ঝাঁকিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ঝাঁকিয়ে সকালে এবং বিকালে, কেমন?
ওকে।
দুই বেলা ভালো করে ঝাঁকিয়ে খাওয়াবেন।
দুই বেলা স্যার?
হ্যাঁ, দুই বেলায় ঝাঁকিয়ে খাওয়াবেন, ঠিক আছে?
দুই বেলায় ঝাঁকিয়ে স্যার? Okay sir, Thank you sir,
এই না, এই ভিজিটটা নিয়ে পরের রোগী ডাক দাও,
thank you sir. আসো বাবা।
ঠিক আছে বাবা?
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
নেক্সট।
ওরে বাবা, ই বাবা রে, এ স্যার আর বাঁচতেছি না স্যার, প্রচন্ড পেটে ব্যথা স্যার, প্রচন্ড
এই বসেন বসেন বসেন। কি সমস্যা? পেটে ব্যথা? আপনার যে পেট ব্যথা তো হবেই।
প্রচন্ড স্যার।
তা এই জায়গায় ব্যথা?
স্যার এখানে স্যার, না এখানে স্যার, এখানে এখানে স্যার, এখানে এখানে স্যার, প্রচন্ড ব্যথা স্যার, পারতেছি না স্যার।
এই জায়গায়? আহা, তার মানে পুরো পেটেই তো ব্যথা দেখতেছি। ব্যথা কতদিন?
স্যার 7 দিন যাবত স্যার।
ও 7 দিন না? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার একটা পরীক্ষা দিচ্ছি, আলট্রাসোনোগ্রাম। হ্যাঁ, আলট্রাসোনোগ্রাম করে তারপর আপনাকে ওষুধ দিতে হবে।
স্যার আল্ট্রাসোনোগ্রাম করেন আর যাই করেন স্যার, তাড়াতাড়ি করেন স্যার, আর পারতেছি না স্যার।
আহা, বললেই তো আলট্রাসোনোগ্রাম করা যায় না, আলট্রাসোনোগ্রামের জন্য একটা প্রস্তুতির দরকার হয়। যেমন ধরুন প্রস্রাবের বেগ লাগবে, আপনি কি প্রস্রাবের বেগ নিয়ে এসেছেন?
স্যার প্রস্রাবের ব্যাগ কই পাবো স্যার?
হ্যাঁ, কই পাবো মানে প্রস্রাবের ব্যাগ বুঝেন না?
ও আচ্ছা, ব্যাগ কই পাওয়া যায় ভাই?
আচ্ছা শোনেন, আপনি ধরেন এই আলট্রাসোনোগ্রামের প্রস্তুতি নিয়ে অর্থাৎ প্রস্রাবের ব্যাগ নিয়ে আসেন, আমরা আলট্রাসোনোগ্রাম করে তারপর আপনাকে ওষুধ দিব। এই ভিজিটটা নিয়ে ওনাকে বুঝাই দাও, যাও।
হ্যাঁ ভিজিট,
স্যার স্যার ভাই যা করেন তাড়াতাড়ি করেন স্যার।
আপনার ভিজিটটা দেন। হ্যাঁ তাড়াতাড়ি করতেছে, তাড়াতাড়ি করতেছে। হ্যাঁ
হ্যাঁ যান, আপনি প্রস্রাবের ব্যাগ নিয়ে আসেন, তারপর আলট্রাসোনোগ্রাম করা হবে।
স্যার সালাম আলাইকুম স্যার।
আপনি বাইরে যান।
আচ্ছা আচ্ছা জি স্যার।
এই পরের রোগী।
নেক্সট।
হাই হাই, বসেন বসেন বসেন। কি আপনার কি সমস্যা?
স্যার, স্যার সমস্যা তো অনেক স্যার, কত সমস্যা স্যার, কইতে কথা, বুকে ব্যথা, পেটে পোক, খুরা রোগ, খাইতে পারি না, গাগতর সাডে কামড়ায় চামড়ায় পয়েন্টে পয়েন্টে ব্যথা, হাঁপানি কাশানি, আমি অস্থির হয়ে গেছি স্যার।
সমস্যা অনেক মানে?
ও কিছু একটা করেন স্যার।
আরে আপনি তো রোগের একটা গোডাউন দেখতেছি।
ও
এই কোন রোগ নাই ওনার, সবই রোগ আছে, তা বুঝতে পারছি অনেক রোগ।
স্যার, ও এখন কি সমস্যা?
তা এখন কি সমস্যা সেটা বলেন। হ্যাঁ
এখন অনেক জ্বর স্যার, অনেক জ্বর স্যার।
জ্বর, দেখি দেখি, আসলেই তো মেলা জ্বর।
ও আর দেন না স্যার, আর দেন না স্যার।
তা আপনার কি নাম বলেন তো?
আমার নাম রবিউল স্যার।
রবিউল। আচ্ছা বয়স?
30।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত জ্বর?
জ্বর, জ্বর আজকে 2 দিন স্যার।
2 দিন। আচ্ছা হ্যাঁ, অনেক জ্বর।
অনেক জ্বর স্যার, অনেক জ্বর, লেখেন অনেক জ্বর স্যার।
আচ্ছা সেটা লিখলাম।
জি স্যার।
জ্বরের জন্য একটু ওষুধ দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে।
ও জি স্যার।
এই ওষুধটা আপনি সকালে 1 চামচ, দুপুরে 1 চামচ আর রাতে 1 চামচ, ঠিক আছে?
ও জি স্যার। চামচ খামো স্যার, চামচ।
হ্যাঁ চামচ, সকালে 1 চামচ, দুপুরে 1 চামচ, রাতে 1 চামচ খাবেন 7 দিন, কেমন?
জি স্যার। চামচ। জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
7 দিন পর আবার দেখা করবেন, ঠিক আছে?
জি স্যার।
এই নেন, হ্যাঁ এই নেন,
চামচ খাই আমু স্যার। জি স্যার।
জি
হ্যাঁ ওর
জি স্যার।
ভিজিটটা।
কাছে ভিজিটটা দিয়ে যান, ঠিক আছে?
জি স্যার। ভিজিট। জি স্যার। জি স্যার।
স্যার, স্যার কি মলম দিয়েছেন স্যার? আমার তো মলম স্যার এক বেলায় শেষ।
এক বেলা শেষ মানে?
জি স্যার, অসুখ ভালো হয় না
আপনাকে আমি বললাম যে মলমটা পায়খানার রাস্তায় ভালো করে ঘষে 7 দিন লাগাবেন, আপনি এখনই চলে আসছেন, ঘটনাটা কি?
স্যার। এতটুকু একটা মলম স্যার এক বেলায় তো শেষ হয়ে গেছে স্যার। আমার বাড়ি থেকে তো স্যার পায়খানার দূরত্ব স্যার 20 হাত, এতটুকু জায়গায় তো হয় না স্যার, ঘষে ঘষে শেষ হয়ে গেছে স্যার, তো ভালো হয় না।
বলেন কি? তার মানে আপনি আপনার বাড়ি থেকে পায়খানা যাওয়ার যে রাস্তা, মানে ওই হাঁটার রাস্তা লাগাইছেন মলম?
জি স্যার, জি স্যার, সেখানে লেগেছি।
রে আপনাকে বলছি পায়খানা রাস্তা লাগাতে, মানে যে দিক দিয়ে আপনার পায়খানা বের হয় ওই মানে সমস্যা যেখানে সেখানে লাগাবেন, সেটা না লাগাই ওই রাস্তার উপর মলম ঘষলে হবে?
ও
যত সব। এই মলম আরেকটা কিনে নিয়ে যাবেন, নিয়ে পায়খানা রাস্তা লাগাবেন, বুঝে গেছে এখন?
জি স্যার, জি স্যার, জি স্যার, বুঝা গেছে।
যান, বলি একটা বুঝে আরেকটা, যত সব।
ঠিক আছে স্যার। ও
আহা, এই এগুলো বুঝিয়ে বলবি না?
স্যার।
এই দেখি দেখি দেখি, বসেন বসেন বসেন। এই আপনার না পাতলা পায়খানা ছিল, সেই জন্য ওষুধ দিলাম, কি সমস্যা?
স্যার একদম শক্ত হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে মানে? আপনার তো পাতলা পায়খানা শক্ত করার জন্য ওষুধ দিছি, তা ওষুধ খাননি?
কি ওষুধ দিয়েছেন স্যার? ব্যথাটা পাতলা পায়খানা ঠেলায় সব ওষুধ একবারে খেয়ে ফেলছি।
পুরো ওষুধ একসাথে খাইছেন, তা এখন কি অবস্থা?
জি স্যার। স্যার এখন এমন শক্ত হয়েছে কামড়াইও ভাঙতে পারবেন না।
দেখুন, আপনাকে বলছি আমি যেভাবে নিয়ম দিছি সেভাবে ওষুধ খাইতে, আর আপনি পুরো ওষুধ একসাথে খাইছেন। পুরো ওষুধ একসাথে খেলে তো সমস্যা হবে। ধরেন যেভাবে দিলাম ওভাবে ওষুধ খাবেন নিয়ম অনুযায়ী, পুরোটা একসাথে খাইছেন, যত সব। কি
কোথেকে আসে স্যার?
এ কি? এই
আমার ছেলের অবস্থা ভালো না,
বসেন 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 বসেন।
বসো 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 বসো। হ্যাঁ রে,
বুঝতে পারবে না স্যার।
কেন আপনার ছেলের তো এই সমস্যা ছিল না?
স্যার অবস্থা খুব খারাপ স্যার।
দেখি দেখি।
স্যার একটু ভালো করে দেখ
আরে ছেলের তো রুচির সমস্যা ছিল, এই জন্য ওকে ওষুধ দিলাম একটু ঝাঁকায় খাওয়াইতে।
স্যার। ওই যে
কেন আপনার ছেলেকে ওষুধটা ঝাঁকায় খাওয়ার নেই?
স্যার ঝাঁকানো মানে কি স্যার? আমি তো এরকম এরকম করে ঝাঁকাইছি, এরপরে স্যার আমি শুধু ঝাঁকাইছি তাই না, ওর মাও ঝাঁকাইছে, এরপরে ওর দাদি ঝাঁকাইছে, এরপরে ওর দাদা ঝাঁকাইছে।
এই
স্যার আমি ওর নানুরে ফোন দিয়েছি, সে আসতেছে ঝাঁকানোর জন্য।
আরে বলে কি আপনি ওকে ঝাঁকাইছেন?
স্যার
আমি তো বলছি ওষুধ ঝাঁকায় খাওয়াইতে, তাই আপনি
ও
বোতলটা জায়গা খাওয়াইতে কইছে।
ও স্যার আমি তো বুঝিনি স্যার।
আপনারে বলছি বোতল ঝাঁকায় ওষুধ খাওয়াইতে, আর আপনি বাচ্চারা ঝাঁকানো শুরু করছেন। এই বলে কি এরা যত সব।
স্যার আর
ধরো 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 ধরো। আপনি হারি কি করলেন আপনি?
তাহলে আরেকবার লিখে দেন স্যার।
আপনি আপনি বোতলটা ঝাঁকিয়ে ওষুধটা খাওয়াবেন ওকে। আরে দেখো দেখি কাণ্ড কি সব, বুঝলাম না। এই দেখো দেখো দেখো,
স্যার, স্যার, এই যে স্যার, আমি টেস্ট করে জন্য প্রস্রাবের ব্যাগ নিয়ে এসেছি স্যার।
হ্যাঁ,
প্রস্রাবের ব্যাগ, আপনারা প্রস্রাবের ব্যাগ চাইলেন, অনেক খোঁজাখুঁজি করে স্যার আমি একটা থেকে যেয়ে একটা ব্যাগ নিয়ে এই প্রস্রাবটা নিয়ে আসছি স্যার। আমার টেস্টটা করে দেন স্যার।
এটা কি?
প্রস্রাবের ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, বলে কি আপনি প্রস্রাবের ব্যাগ নিয়ে এখানে আসছেন কেন?
স্যার আপনি তো চাইলেন প্রস্রাবের ব্যাগ লাগবে স্যার।
আরে এই প্রস্রাবের ব্যাগ বলতে ওটা না, প্রস্রাবের বেগ মানে প্রস্রাবের চাপ লাগবে। আপনি এটা নিয়ে আসছেন কেন? এটা দিয়ে টেস্ট করা যাবে না।
স্যার আমি জানি আপনি আমার টেস্ট করবেন না স্যার, আমি নিজেই টেস্ট করে ফেলাইছি স্যার।
নিজে টেস্ট করে ফেলাইছে মানে কি পাইছেন?
কি কিভাবে
স্যার একটু জিবাই দিয়ে দেখছি লবণ লবণ লাগে স্যার।
এই এটা ফালান ফালান ফালান, এই ওদিক
স্যার কেন ভুল করছি স্যার?
ওখানে রাখেন, ওখানে রাখেন।
স্যার স্যার
যত সব এই দেখি দেখি আপনারা বললাম একটা করলেন কি? আপনারা প্রস্রাবের বেগ মানে প্রস্রাবের চাপ নিয়ে আসতে বললাম, আর আপনি পুরো প্রস্রাবের পলিথিন নিয়ে ঢুকে গেছেন। যত সব বুঝছি, আপনার পরীক্ষা পরে করা যাবে। আপনি আপাতত ব্যথার ওষুধ খান। হ্যাঁ, ব্যথার ওষুধ সকালে একটা, রাতে একটা, 3 দিন খাবেন। আপনি 3 দিন পর আবার আমার সাথে দেখা করবেন, ঠিক আছে? যান।
স্যার প্রস্রাবের ব্যাগ।
আরে প্রস্রাবের ব্যাগ আবার বলে প্রস্রাবের ব্যাগ, যত সব পুরো চেম্বারটাই নষ্ট করে দিচ্ছে।
ও ও ও ও
এই কি বসেন বসেন। এই আপনার মুখের ভিতর চামচ ঢুকাইলো কেটা? দেখি যত সব।
ও
এই ফালা, এই আপনার মুখের ভিতর চামচ ঢুকলো কেন?
স্যার যে চিকিৎসা করছে জ্বর তো মোটেও যায় না, যা কইছেন এই করছি, কোনো কাম হয় না স্যার।
কি করছেন
আপনাকে না বললাম সকালে এক চামচ, দুপুরে এক চামচ, রাতে এক চামচ খাইতে, খান নাই?
ও খাইছি তো, সকালেরটা খাইছি, দুপুরেরটাও খাইছি, রাত্রিরটা বাজিয়ে রয়েছে স্যার।
তার মানে কি আপনি চামচ খাইছেন?
ও তাই তো কইলে স্যার, হ্যাঁ বুঝাই দিছে, কইছে চামচ খাইতে স্যার।
রে আপনারে কইছি চামচে কইরা ওষুধ খাইতে, সকালে এক চামচ ওষুধ, দুপুরে এক চামচ ওষুধ, রাতে এক চামচ ওষুধ, আর আপনি ওষুধ বাদ দিয়ে চামচ খাওয়া শুরু করছেন।
ও স্যার, ও ও স্যার গলা ব্যথা। ও ও স্যার ভালো করে বুঝাই কইবেন না, হ্যাঁ তো কয় না, হ্যাঁ কইছে চামচ খাইতে স্যার।
বুঝাই বলবি না, এখন তো বুঝছেন।
ও জি স্যার, জি স্যার, ওষুধ খাবো।
চামচে করে কি খাবেন? ওষুধ খাবেন। দেন আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবেন।
জি স্যার, জি স্যার, জি স্যার, আল্লাহ আমার ভালো করুক স্যার।
স্যার? ভাগ্যিস ভালো টেবিল সামিজ খায় নাই।
তুই বুঝাই বলবি না। তা রোগী শেষ হয়েছে? তাহলে যে মুরব্বীকে একটু দেখি। জি, মুরব্বীর ফাইল তো এটা না? জি। মুরব্বী কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
এখন ব্যথা একটু কমছে?
না বেশ বেশ ভালো লাগছে আর কি এখন।
তাহলে বোঝা যাচ্ছে যে আপনাকে এই ইঞ্জেকশনটা কাজ করছে। হ্যাঁ, তাহলে এই ইঞ্জেকশনটা আরো 7টা নিয়ে নেবেন, ঠিক আছে?
জি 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 জি
ঠিক আছে, তাহলে এটা চলতে থাকুক, আল্লাহ ভরসা। হ্যাঁ, আমি তাহলে আসি।
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ
ঠিক আছে ডাক্তার সাহেব, যদি একটা কথা বলতাম, যদি মনে কিছু না করেন।
জি অবশ্যই বলুন।
এখানে শুয়ে শুয়ে দেখছিলাম আপনি এই যে রুগী দেখলেন, এই মানে গ্রাম অঞ্চল বিভিন্ন জায়গায় থেকে রুগীরা আসে তো সহজ সরল। আমার মনে হয় যদি একটু সময় নিয়ে তাদের কথা শুনতেন এবং তাদেরকে ভালো করে বুঝাই দিতেন আগেই, তাহলে পরের এই কষ্টটা আপনাকে করতে হতো না। এই যে যেমন ধরুন যে চামচ, এক চামচ খাওয়া, দুই চামচ খাওয়া, সে চামচই খেয়ে ফেলেছে, আসলে তো বুঝতে পারেনি। তারপরে পায়খানার রাস্তায় মলম দেওয়া, এই যে বিষয়গুলো, আমার মনে হয় যে একটু সচেতন হয়ে আগেই যদি বুঝাই দিতেন তাহলে পরের ঝামেলাটা করতে হতো না। একটু একটু সচেতন হবেন, মনে কিছু নেবেন না। আপনার চিকিৎসা কিন্তু খুব ভালো।
না ঠিকই আছে, আসলে আমাদেরও আর একটু সময় নিয়ে রুগী দেখা উচিত, এবং যেটা আমি শেষে বুঝিয়ে দিলাম সেটা আগেই বুঝিয়ে দিলে হয়তো এই সমস্যাটা হতো না।
জি জি জি, অতটা হতো না আর কি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি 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 জি, দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। জি, সালাম আলাইকুম।
আরে
আপনার ভিজিটটা।
হ্যাঁ, দিচ্ছি পরে।